একেবারে ইনটেক একটা ডিজিটাল যারা কালকে আনছি ভাই, নিউ কালেকশন এটা ভাই, একবারে ইনটেক। যাদের বাজেট কম, যাদের বাজেট কম একটা বাইক কিনতে চাচ্ছেন, ওইটা দিয়ে টুকটাক মোটামুটি একটু মান সম্মান বজায় রেখে সব জায়গা চলতে চাচ্ছেন, আবারও একটু বড়, পাশাপাশি মাইলেজ লাগবে ভালো, বসে কমফোর্ট ফিল করতে চান, পরিবার আছে, ফ্যামিলির দুই তিনজন বসাইতে চান, তাদের জন্য পারফেক্ট একটা বাইক। এবং এই বাইকটা খইমুড়ির মতো কিনে মানুষ খুঁজে পায় না ভাই, আমরাই অনেক কম পাই এই ডিজিটাল যারাগুলো ভাই। হ্যাঁ, গাড়িটার আউটলুকটা একেবারে সুপার ডুপার ফ্রেশ। শুধু তাই না ভাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ইঞ্জিনের সাউন্ডটা বাটার স্মুথ। এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, এখনো ফাইল আমার হাতে। যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করার সুযোগ আছে, মালিকানা চেঞ্জ করার কোনো প্যারা নাই, ফাইল জমা দিবেন, আপনার নামে নাম্বার হয়ে যাবে যে কোনো জায়গা থেকে। তো এই বাইকটা, এই ইনটেক একটা ডিজিটাল যারা মাইলেজের রাজা হান্ড্রেড টেন, এই বাইকটা নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। ভাই এটা কিন্তু disc brake, hydraulic brake, digital মিটারের বাইক। হ্যাঁ, এই বাইকটা পাচ্ছেন আজকে এক লাখ বিশ হাজার টাকার বাইকটা পাচ্ছেন আজকে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়।
অনলি আটত্রিশ,
এই বাইকটা আটত্রিশ হাজার টাকায়। এই ধামাকাটা পাবেন কোথায়?
বিডি বাইক গ্যালারিতে।
ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড, খলাপাড়া এবিএল বা চায়না গার্মেন্টসের সামনে। যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে ক্রয় করতে পারবেন। তিন হাজার টাকা ভাড়া লাগবে, আপনাকে বহন করতে হবে। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে হবে।